আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে ইলেকট্রিক হাউস ওয়ারিং ফ্লোর থেকে কত ইঞ্চি উপরে সুইচ বোর্ড বসাবেন। তো ফ্লোর থেকে দেখেন এখানে কিন্তু আপনারা কিন্তু ইচ্ছা করলে আমি যেভাবে করি 56 ইঞ্চি উপরে কিন্তু এই ফ্লোর থেকে সুইচ বোর্ডের মাপ দিই। 56 ইঞ্চি উপরে কিন্তু সুইচ বোর্ডটা আপনারা যদি বসান তাহলে সহজেই কিন্তু অন অফ করতে পারবেন। তো এখান থেকে আপনারা কি কি শিখবেন আমি আপনাদের বলে দিই। আজকে দেখাবো যে আপনারা মাপ সুইচ বোর্ডের উপরে মাপ কত উপরে হবে, এসডিবির মাপ কত উপরে হবে বসাবেন, লাইটের মাপ কত হবে এবং কত আরএমের কেবল ব্যবহার করবেন, কটা পাওয়ার সকেট ব্যবহার করবেন, গিজার সরি এসির লাইন কত আরএমের তার দেবেন। টোটালি কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। এই ভিডিওটি একটু লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে কিন্তু প্রতিনিয়ত আপনাদের ভিডিও দিয়ে থাকি। তো এখানে দেখেন প্রথমে যে বোর্ডটার তারটা খুললাম এটা হলো সুইচ, এখানে সুইচ বসাতে হবে এবং অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা এই সুইচ বোর্ডে 2.5 আরএমের তার ব্যবহার করবেন। এই কারণে 2.5 আরএমের তার ব্যবহার করতে হবে, কারণ এখানে তিনটা লোড চলবে, একটা হলো রেগুলেটর, একটা হলো সুইচ এবং একটা পাওয়ার সকেট। তো আমরা তো জানি না যে পাওয়ার সকেট আসলে কি চালাবে, সেই কারণে আপনাদের কিন্তু ভারী লোড যদি চালাতে চাই এই পাওয়ার সকেটে তাহলে কিন্তু কম লোডের যে তারগুলো আছে সেগুলো যদি ব্যবহার করেন তাহলে কিন্তু হবে না। অবশ্যই কিন্তু সুইচ বোর্ডে আপনাকে পাওয়ার সকেটের জন্য সরি পাওয়ার সকেট বা সুইচ বোর্ডের জন্য 2.5 আরএমের তার ব্যবহার করতে হবে। তো সে কারণে বলছি আপনারা সুইচ বোর্ডে 2.5 আরএমের তার ব্যবহার করবেন, তাহলে আপনার কোনো যে কাজের কোনো ঘাটতি থাকবে না। আর নর্মাল তার ব্যবহার করলে কিন্তু যে কোনো লোড চালাতে গেলে কিন্তু এটা পুড়ে যেতে পারে, তখন কিন্তু আপনার একটা দুর্নাম হবে। তো যাই হোক, এখানে এসডিবিতে আমরা চলে আসলাম। এসডিবিটা কত উপরে দিব, ফ্লোর থেকে, নিচের ফ্লোর থেকে কত উপরে এসডিবি বসাবেন। তো দেখেন এখানে কিন্তু দেওয়া আছে কত, 67 থেকে 66 ইঞ্চি উপরে কিন্তু আপনাকে এসডিবিটা বসাবে। অনেকে কিন্তু দরজার উপরে বসায়, তো আসলে দরজার উপরে বসালে কিন্তু হবে না, কারণ দরজার উপরে বসালে অনেক কন্ট্রোলিং করা যায় না, তো শর্টকাটে কিন্তু কাজ করা অন অফ করা যায় না। তো সেই কারণে আপনাদের বলবো একটা মাপে রাখবেন, যাতে 66 ইঞ্চি উপরে যদি করেন তাহলে আপনি সহজে কিন্তু এটা কন্ট্রোলিং করতে পারবেন, অন অফ করতে পারবেন, সহজে কাজ করতে পারবেন। তো একটা চেয়ার দিয়ে। তো এখানে আপনারা এসডি মানে কি, এসডি মানে হলো প্রত্যেকটা লোডকে ভাগ করে যে লোডগুলো চালাবেন সেগুলোকে ভাগ করে দেওয়াকে আমরা এসডি বলি। তো এখানে যে পাইপটা দেখলেন এই পাইপটা কিন্তু বাইরে চলে গেছে, এই বাইরে মিটারে চলে গেছে এই পাইপটা। তো মিটার থেকে অবশ্যই কিন্তু 4 RM অথবা 6 RM তার ব্যবহার করবেন মিটার থেকে যে তারটা আসবে, কারণ এখানে ভবিষ্যতের জন্য করা হচ্ছে। তো এই জন্য মিটার থেকে যে তারটা দিয়ে নিয়ে আসবেন এইচডিবিতে সেটা হলো 6 RM অথবা 4 RM কেবল ব্যবহার করতে হবে। তো চলে গেল এখানে দেখেন পাইপ, অবশ্যই অবশ্যই কিন্তু এখানে যেহেতু যদি দুটা তার যায় তো সেক্ষেত্রে আপনারা কিন্তু 3-4 পাইপ ব্যবহার করতে পারেন। দেখেন এসির জন্য কম্বাইন্ড বক্স করা হয়েছে, এসির জন্য অবশ্যই কিন্তু 4 RM তার ব্যবহার করবেন, কারণ এসির জন্য এই জন্য 4 RM তার ব্যবহার করতে হবে, কারণ আমরা জানি না যে কত টনের এসি চালাবে, এই জন্য 4 RM তারের মান কিন্তু অবশ্যই সার্কিট ব্রেকারের চাইতে বেশি থাকতে হবে, তা নাহলে কিন্তু তার পুড়ে যাবে। তো দেখেন এখানে এসডিবি দেখালাম। এখন আপনাদের এই যে লাইটের একটা পয়েন্ট দেখতে পাচ্ছেন, এই লাইটের পয়েন্টটা কত ইঞ্চি নিচে থাকবে ঘরের, সেটাই কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো দেখেন এই ছাদের যে ছাদ আছে, ছাদ থেকে কিন্তু অবশ্যই মিনিমাম কিন্তু আপনাকে 18 ইঞ্চি অথবা 20 ইঞ্চি নিচে দিবেন, তাহলে কি হবে, লাইটটা নিচে থাকবে, আলোটা সম্পূর্ণ ঘরে কিন্তু ছড়াবে। বেশি উপরে দিলে দেখতে খারাপ লাগে, তাই আপনারা 18 থেকে 20 ইঞ্চি দিবেন, ব্যবহার করবেন। এখন চলে আসি আমরা এখানে এই ঘরের মধ্যে আপনাদের এসির যে এসি আছে একটা দেখালাম, এসডিবি তো দেখালাম, এবং এখানে দেখেন এখানে কিন্তু দুটা বক্স, গ্যাং বক্স দেখতে পাচ্ছেন। এই গ্যাং বক্সটা দেওয়ার মানে হলো যে একটা টিভি, এলইডি টিভির জন্য ব্যবহার করা হয়েছে, এবং এখানে একটা টিভির সকেট এবং একটা পাওয়ার সকেট। তো এর হাইটটা কত হবে? এর হাইটটা অবশ্য মিনিমাম কিন্তু আপনারা 6 ফিট উপরে দিবেন, কারণ 6 ফিট উপরে যদি দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু 6 ফিট উপরে দিলে টিভিটা থাকবে নিচে, সেক্ষেত্রে সমস্যা হওয়ার কোনো কথা নাই। তো অবশ্যই 2.5 RM এর তার ব্যবহার করবেন এখানে, এই যে যেখানে একটা পাওয়ার সকেট হবে আর একটা টিভি সকেটের জন্য। তো এই লাইনটা বের হয়ে গেছে ঘর থেকে বাইরে ডিশের তার ঢোকানোর জন্য। তো এখানে পাওয়ার সকেট দেওয়া আছে, দেখেন এই যে পাওয়ার সকেট। এই পাওয়ার সকেট আপনারা ফ্লোর থেকে কত ইঞ্চি উপরে দিবেন? আমি কিন্তু ফ্লোর থেকে মিনিমাম 2 ফিট উপরে আপনারা দিতে হবে, কারণ 2 ফিট উপরে দিলে পারফেক্ট একটা জায়গা হবে। 2 ফিট উপরে দিবেন এই ফ্লোর থেকে যে বক্সটা আছে, গ্যাং বক্সটা। চলে যাই আমরা এখন রান্নাঘরের দিকে। তো রান্নাঘরে দেখেন এখানে রান্নাঘরে যে গাছটা করা হয়েছে, রান্নাঘরে এখানে একটা বক্স আছে, দুটা বক্স। একটা বক্স হলো মোটরের জন্য, এই যে দেখেন এখানে কিন্তু মোটর কন্ট্রোলিং বক্স। অবশ্যই কিন্তু এই সুইচ বোর্ডে কিন্তু আপনাদের 2.5 RM তার ব্যবহার করতে হবে। অবশ্যই অবশ্যই যে কোনো জায়গাতে সুইচ বোর্ডের জায়গাতে পারতপক্ষ আপনারা 2.5 RM তার ব্যবহার করবেন, তাহলে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন। নর্মাল তার কখনোই কিন্তু ব্যবহার করবেন না। তো এখানেও কিন্তু সুইচ বোর্ডটা কিন্তু 56 ইঞ্চি উপরে ব্যবহার করা হয়েছে, দেখেন আপনারা। তো এখানে লাইট আর গিজারের জন্য আপনারা 2.5 ব্যবহার করবেন গিজার। আর একটা দেখাই, এখানে যে রান্নাঘরের মধ্যে দুটো পাওয়ার সকেট দেওয়া হয়েছে, এই পাওয়ার সকেটের জন্য কিন্তু 2.5 RM তো দুটো পাওয়ার সকেট দেওয়া হয়েছে। এই দেখেন অবশ্যই অবশ্যই এই দুইটা সকেট পাওয়ার সকেটের কিন্তু নিচ থেকে প্রায় 30 থেকে 40 বা 18 থেকে 20 ইঞ্চি উপরে দিতে হবে। এখানে সানসেটের থেকে আমরা মাপ দিয়েছি, সানসেট আছে নিচে, এই সানসেট থেকে মাপটা দিয়েছে, 16-17 ইঞ্চি উপরে দিলেই কিন্তু আপনার হয়ে যাবে পাওয়ার সকেটটা। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এই কনসিল করার সরি প্লাস্টার করার আগে যদি আপনার তার টানি, সেক্ষেত্রে কিন্তু পানি যখন রাজমিস্ত্রিরা কাজ করবে তখন কিন্তু পানি পড়ে কিন্তু তারটা নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য অবশ্যই অবশ্যই আপনারা পলিথিন দিয়ে রাখবেন তারে।